ভাই আমি কি কোন এই দেখেন অরিজিনাল সাউন্ড সিস্টেম এখনো আছে, 2006-এর যে স্টিকার টয়োটার কালারের গাড়ি, কিছু জায়গায় টাচ আপ করা আছে।
বাইরে তো বৃষ্টি।
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রায় 14,40,000 টাকা। হ্যাঁ, ব্রোঞ্জ কালার, দেখেন ইনসাইডটা একবারে নতুনের মতো আছে, ডেলিভার আছে বন্ধুরা। ইঞ্জিনটাও মাশাআল্লাহ নতুন ইঞ্জিন, তারপর আপনার ব্যাটারি, প্রত্যেকটা জিনিস একটু দেখেন। 10 অল অপশন অটো, 1500 সিসি সিকোয়েন্সিয়াল LPG করা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, BD car point থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। সবাইকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা। আর অনেক কষ্ট, বুকে অনেক কষ্ট, মনে অনেক কষ্ট, তার মধ্যেও আসলে রুটি রুজির জন্য তো আসতেই হবে, কিছু করার নেই। বৃষ্টির মধ্যে আমরা লাইভে চলে আসছি। তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002। যে কথাটি না বললেই নয়, সবাই পাঁচ টাইম নামাজ অবশ্যই কিন্তু জামাতের সহিত আদায় করব, আর সবাই সবার জন্য দোয়া করব। আমাদের আসলে কিছুই করার নাই দোয়া ছাড়া, শুধু দোয়াটাই আমাদের হাতে আছে বন্ধুরা। তো আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি থাকবে। তার আগে প্রথম যে গাড়িটি আসতেছে সেটা হচ্ছে টয়োটা ইয়ারিস বেলটা। এটার model 2006, registration 2010, all option auto, 1300 CC, VVTi engine, একদম ফ্রেশ কন্ডিশনের একটু গাড়ি।
ইয়ার
যেহেতু সিচুয়েশন বুঝতে পারতেছেন, বোনাটটা খোলা সম্ভব হইতেছে না, এভাবেই দেখাইতে হচ্ছে। দেখেন অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর একটা কালারের গাড়ি, ঠিক আছে।
রাইট,
আপনার তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনার চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে। দেখেন ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক চমৎকার, একদম ফ্রেশ।
এই যে ভাই অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে
অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে ভাই।
এবং অল অপশন অটো। হ্যাঁ,
All option auto, beige interior ভাই। আপনার অকটেন ড্রাইভের গাড়ি। এলোরিমগুলো কিন্তু অনেক চমৎকার, এলোরিমগুলো কিন্তু দেখার নাই ভাই।
এই যে দেখেন চাকা অ্যালোরিং গেল, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকাই এমন পাবেন।
হ্যাঁ, টয়োটা ইয়ারিস, টয়োটা এদিকে দেখা যায় ভাই, আপনি তো শর্টকাটে মারতেছেন, ঘটনা কি বৃষ্টিতে ভিজবেন না নাকি? এই যে টয়োটা ইয়ারিস, আমাকে দেখাই লাভ নাই ভাই, আমি কি কোন।
বাইরে তো বৃষ্টি।
এই দেখেন অরিজিনাল সাউন্ড সিস্টেম এখনো আছে, 2006-এর যে স্টিকার টয়োটার, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে আছে। টয়োটা ইয়ারিস বেলটা, 12 সিরিয়ালের গাড়ি। দেখেন রিংগুলো একটু দেখাই দিন ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই, একদম fresh condition,
glass light original না ভাই?
প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই।
ওকে, এটা কি সিএনজি এলপিজি কি করা আছে রাসেল ভাই?
এটা অকটেন ড্রাইভের গাড়ি ভাই, সিএনজি বা এলপিজি নাই।
অকটেন
এই গাড়িটির মডেল হচ্ছে 2006, registration 2010, all option auto, 1300 VVTi engine, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস 10,40,000 টাকা, 10,40,000।
10,40,000। আচ্ছা,
এরপরে আসছে Toyota Axio Fielder, Toyota Axio Fielder, এটার মডেল হচ্ছে 2007, registration 2010, all option auto, 1500 CC, sequential LPG করা আছে, একদম ফ্রেশ, চারটা চাকায় নতুনের মতো আছে, কালারটা তো দেখা যাচ্ছে।
Axio Fielder,
আর সিচুয়েশন তো বুঝতে পারতেছেন, বৃষ্টির জন্য আসলে বোনা টোনানো যাচ্ছে না। দেখেন একদম ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল পারভিসি গ্লাস।
AC touch,
হ্যাঁ, AC button touch, push start, AC button touch, push স্টার্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
push start.
দেখেন আপনার এই সেটআপগুলো দেখেন, অনেক সময় এগুলো থাকে না, ঝুলে যায়, ভেঙে যায়, এই জিনিসগুলো একটু দেখা দিই ভাই। দেখেন ফিল্ডার গাড়ি এই জিনিসগুলো কিন্তু ঠিক থাকে না যদি অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে বাঘের বাচ্চা,
এলপিজি করা আছে আবার। আচ্ছা,
স্পয়লারটাও গাড়িতে ইনস্টল করা আছে, 29 সিরিয়ালের গাড়ি। এটা মডেলটা আবার বলছি, এটা মডেল হচ্ছে 2007, registration 10, all option auto, 1500 CC, sequential LPG করা আছে, অরিজিনাল কালারের গাড়ি, কিছু জায়গায় টাচ আপ করা আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রায় 14,40,000 টাকা, 14,40,000।
1440 40, ওকে। আচ্ছা, এরপর থাকছে জিপ,
এরপর থাকতেছে টয়োটা সুজুকি ওয়াগনার, এটা model 2015, registration 2015, all option auto, শুধু আপনার গিয়ারটা ম্যানুয়াল, একদম অরিজিনাল কালারের গাড়ি, কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে। দেখেন 11 সিরিয়াল, নাম্বার প্লেট আপনি ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। আপনার সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পারও পেয়ে যাচ্ছেন। এই ওয়াগনার দুইটা আছে, একটা অটো গিয়ার, একটা ম্যানুয়াল গিয়ার। ইঞ্জিন সাইডটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ ব্রোঞ্জ কালার।
এটা ব্রোঞ্জ কালার, হ্যাঁ,
দেখেন ইঞ্জিন সাইডটা একবারে নতুনের মতো আছে, নতুন ব্যাটারি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নতুন ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে 1300 না ভাইয়া?
হ্যাঁ এটা 1000 সিসি ভাই, 1000 সিসি।
1000 সিসি। ওকে, এই যে দেখেন ডোরের পেট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, sound system, AC, all over okay, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল ওকে, অল ওকে, শুধু নিয়ে চালাবে, নতুনের ফ্লেভার আছে গাড়িতে।
অল ওকে। এবং এটা কিন্তু হেড স্পেসটা দেখেন, মানে অনেক হাই, অনেক হাই, জিপের মতো একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক হেড স্পেস, লেগ স্পেস অনেক ভাই। হ্যাঁ
ওকে, এটা হচ্ছে 1000 সিসি অকটেন দিবেন,
হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি, 2015 মডেল।
15 মডেল,
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 6,85,000 টাকা, 6,85,000, 6,85,000।
6,85,000, 6,85,000। আচ্ছা, টয়োটা রাশ
এরপর আসছে টয়োটা রাশ। টয়োটা রাশ, এটার model 2007, registration 2010, all option auto, 1500 CC, একদম ফ্রেশ কন্ডিশন। সামনে পিছনে ভিগো বাম্পার পেয়ে যাচ্ছে, আপনার দুই সাইডে ফুড স্টেপ আছে, নো একদম নিউ শেপ, নিউ শেপের 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, প্রাইভেটের আইকর দিয়ে জিপের ফিল পাবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নিউ শেপ। আচ্ছা আচ্ছা,
সিকোয়েন্সিয়াল আপনার এলপিজি করা আছে, এটাতে 6 লিটার এলপিজি করা আছে।
সিসি 1500, প্রাইভেটে খরচে চালাবে, তাই তো?
হ্যাঁ জি, দেখেন এই জিনিসগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
সিএনজি না, এটা সিএনজি করা আছে। হ্যাঁ, 6 লিটার সিএনজি।
চাকা নতুনের মতো
চাকাগুলো কিন্তু নতুন ভাই, আপনি দেখে কি বললেন না, কিছু বুঝলাম না, এটা কি খারাপ চাকা? দেখেন দেখেন তো আপনি চাকা আপনার দিকে চলে গেলেন, কিছু বললেন না তাহলে, ঠিক আছে, একদম ফ্রেশ।
না, সব যদি বলতেই হয় তারপর বাইরে কি করবো? আমার বাইরে জানাইবো কমেন্টসে ভালো না খারাপ।
হ্যাঁ এই যে দেখেন না,
এই যে দেখেন all option auto, CC 1500, but প্রাইভেটে খরচে বাৎসরিক 25,000 টাকা খরচে আপনারা চালাতে পারবেন।
একদম fresh, 1500। হ্যাঁ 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 জি,
ওকে, মাশাআল্লাহ। এবং সিলিং দেখেন আলহামদুলিল্লাহ, সিট কভার দেখেন, এবং সিএনজি তে কনভার্সন করা পাবেন।
দেখেন পিছনের দুটা একদম ফ্রেশ।
হ্যাঁ,
এই যে সিএনজি, 6 লিটার সিএনজি।
এটা সিএনজি কনভার্সন করা আছে।
জি জি জি।
এই দেখেন সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ। ভাই ছোট করে বলে দেন।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 14 লাখ টাকা।
14।
14।
14।
ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা দিব 7 সিট মনে হয় মেবি 7 সিটার।
হ্যাঁ, 7 সিটার। এটার মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2009-10 হবে। আর 1500 CC, all option auto, 7 seater, dual AC।
আচ্ছা,
ঠিক আছে, এলপিজি করা আছে 6 লিটারের, সামনে পিছনে বিগো বাম্পার, প্রত্যেকটা জিনিস কিন্তু কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। দেখেন নিউ শেপ, হ্যাঁ, এটা কিন্তু নিউ শেপ, এই যে বিটগুলো করে আর কি নিউ শেপ।
নিউ শেপ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ইঞ্জিনটা একদম super fresh, super fresh condition. হ্যাঁ,
আচ্ছা, সিসি 1500, 8-এর মডেল না ভাই?
1500 সিসি, হ্যাঁ, 8-এর মডেল, 8-এর মডেল, 8 9 9 9 হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বেজ interior, হ্যাঁ, dual AC.
8-এই রেজিস্ট্রেশন, 9 হইতে পারে। অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, all auto, ceiling, dual AC, ঠিক আছে? গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, Beige interior.
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ওকে। এবং এটা মনে হয় এলপিজি তো কনভার্সন করা।
এই চাকাগুলো দেখেন ভাই, নতুন চাকা।
হ্যাঁ রাসেল ভাই, এলপিজি তো কনভার্সন করা আছে,
হ্যাঁ, এটা এলপিজি করা, 6 লিটার, 8-এর মডেল।
8-এর মডেল। হ্যাঁ, Avanza, okay.
হ্যাঁ,
TV back camera complete, গ্লাস লাইট কমপ্লিট.
সব কিছু কমপ্লিট। হ্যাঁ, এই যে এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এই যে আমরা একটু দেখাই দিই তাহলে বাইরে বুঝতে সহজ হবে যে এলপিজি করা আছে এবং আপনি 7 সিটও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 7 সিট, ডুয়েল এসি।
হ্যাঁ, বিএলএসি বাবা ওকে ভাইয়া ছোট করে বলে দেন।
আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস এটা 14,20,000 টাকা, 14 20, 14 লাখ 20।
14 20, 14 লাখ 20। ওকে, আচ্ছা, আবার Wagon
এরপরে আসছে হ্যাঁ Suzuki WagonR,
auto gear, all option auto,
auto gear, all option auto, এটা all option auto. এটা 2012-র মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই, কোনো ফার্স্ট পার্টির নামে, ঠিক আছে, কোনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন একদম ফ্রেশ, 1000 CC, জি, auto gear, all option auto,
CC 1000, তেলের গাড়ি, auto gear, all auto. এই চাকাগুলো আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে, অলমোস্ট নিউ।
নতুন নতুন চাকা, জি
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, চমৎকার একটা সাউন্ড সিস্টেম, এসি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। এখন তো সিট কভারটা ব্যবহার করা হয় না গাড়িতে, যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, ঠিক আছে।
এই যে সিটে এগুলো কিন্তু অরিজিনাল সিট, হ্যাঁ, এখনো কভার করা হয় নাই, কভার করে নিতে পারবেন আপনাদের মতো করে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সিলিং, হেড স্পেস অনেক বেশি। ভাইয়া বলে দেন কত?
সুজুকি ওয়াগনার মডেল 2012, রেজিস্ট্রেশন 2013, অল অপশন auto. এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 6,85,000 টাকা, 6 লাখ 85, 6 লাখ 85।
6 লাখ 85, 6 লাখ 85। ওকে, আচ্ছা, 110।
এরপর আসছে 110 XC saloon, AC saloon, G edition, 1500 CC, all option auto.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই বন্ধুরা। দেখেন ইঞ্জিন সেটটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু একদম ফ্রেশ, ফুল ফ্রেশ যারে বলে নাকি। এই যে ইন্টেরিয়রটা অনেক সুন্দর আছে, all option auto, all option auto, 1500 CC, জি এডিশন, আর্মরেস্ট, হেডরেস্ট সব কিছু আছে, দেখছেন অরিজিনাল।
Auto, TV sound system ভালো। এই যে
এটা AC saloon, AC saloon G edition, 60টা change করা আছে। এক্সি সেলুন গোল্ডেন কালার ভাই, মনোগ্রামগুলো আছে, একদম ফ্রেশ।
গোল্ড।
আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস 5,95,000 টাকা, 5,95,000।
5,95,000, 5,95,000।
এরপরে আসছে টাটা ন্যানো টুইস্ট, এটার model 2017, registration 2017, all option auto, 624 CC, সিএনজি চালিত, সরি অকটেন চালিত, অকটেন চালিত, অল অপশন অটো।
টাটা nano twist. আচ্ছা, তেলের গাড়ি, অকটেন নেবেন,
আপনার এন্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। ভিতরে কিন্তু beige interior, Tata Nano Twist, এটা কিন্তু ব্যাকডালাটাও খোলা যায়।
right.
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4,85,000 টাকা, 4,85,000, আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে।
চমৎকার একটা গাড়ি, 4,85,000।
এরপরে আসছে টয়োটা টাউন এক্স নোহা, এটার model 2009, registration 2014, all option auto, 1500 CC, চারটা চাকা নতুন আছে, এলপিজি করা আছে, আপনার 90 লিটারের, সুপার কুল এসি, কোথাও কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারের গাড়ি, 8 সিটের গাড়ি।
সিসি 1500
যারা রুটির জন্য নিতে যাচ্ছেন বা ফ্যামিলি ইউজের জন্য, যাদের বড় ফ্যামিলি আছে, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ঠিক আছে,
এবং এলপিজি তে কনভার্সন করা।
এলপিজি, এটা 100 লিটার এলপিজি করা আছে, চারটা চাকা নতুন লাগানো আছে, ঠিক আছে।
এই চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ
এই যে জিএল,
জিএল এবং এলপিজি করা আছে।
ঠিক আছে, হ্যাঁ এলপিজি করা, দেখেন ভিতরটা একদম ফ্রেশ, 90 লিটার।
একটু দেখাই দিই, এই যে দেখেন, এটা মনে হয় 90 নাকি ভাই? আচ্ছা,
তো বন্ধুরা এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস 7,75,000 টাকা। তারপর যে গাড়িটা নিয়ে আসছি সুজুকি আল্টো, এটার model 2012, registration 2012, all manual steering power, super cool AC, octane টাইপের গাড়ি, একদম নতুনের ভাবটা আছে, প্রত্যেকটা জিনিস দেখেন এখনো নতুনের ফ্লেভার আছে বন্ধুরা। ইঞ্জিনটাও মাশাআল্লাহ নতুন ইঞ্জিন, তারপর আপনার ব্যাটারি, প্রত্যেকটা জিনিস একটু দেখেন। এসিটাও মাশাআল্লাহ সুপার কুল, ঠান্ডা হয়, কোথাও কোনো রকম হিটিং ইস্যু নাই, এখনো ফার্স্ট পার্টির নামে নতুন পেপার পাবেন, চাকাগুলো নতুনের মতো আছে।
চাকাগুলো অলমোস্ট নিউ বলা যায়।
দেখেন ইন্টেরিয়রটা, আপনার টিভি, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, শুধু নিবেন আর চালাবেন, ঠিক আছে।
এটা এসিটা কেমন ভাই রাসেল ভাই?
এসিটা অনেক ঠান্ডা হয় ভাই, অনেক ঠান্ডা, অনেক, ঠিক আছে।
অনেক। আচ্ছা আচ্ছা, এসিটা ভালো আছে।
দেখেন একদম ফ্রেশ করে, একদম নতুনের মতো আছে সবকিছু।
হ্যাঁ, আচ্ছা, পেপারস আপডেট।
এটা হচ্ছে সুজুকি আল্টো 800। এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 4,30,000 টাকা, 4,30,000, তারপর আলোচনা সাপেক্ষে দামটা কমায় রাখা যাবে, 7,75,000 টাকা।
4,30,000, 7,75,000।
আমরা ভিডিও এখানে শেষ করছি। আর যাওয়ার আগে বলছি, সমস্ত মাখলুককে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সবাইকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করে। আর যারা নামাজ কালাম পড়ি না, সবাই পাঁচ টাইম নামাজ অবশ্যই জামাতের সাথে আদায় করবো। আর ফ্যামিলিতে যারা নামাজ পড়ে না, মা বোন যারা আছে তাদেরকে নামাজের ব্যবস্থা করে দেবো। মা বোন যারা আছে তাদেরকে অবশ্যই পর্দার ব্যবস্থা করব। আর সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করা, এই পরিস্থিতিতে আসলে কারোরই কিছু করার নেই, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবো, সবাই ধৈর্য ধারণ করবো। আল্লাহ তাআলা সবাই তো মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।